নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই নভেম্বরের শুরুতে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো নানা রকমের সবজি গাছ লাগানোর একটা সঠিক টাইম। তাই আপনারা শুধু ফুল গাছ লাগাবেন তেমনটা নয়, নানা রকম সবজি গাছ, শাক সবজি। এবং আমার কাছে রয়েছে দেখুন এটা আলু। এই আলু লাগানোরও সঠিক টাইম হচ্ছে বন্ধুরা কার্তিক মাস থেকে লাগাতে পারেন, কার্তিক অঘ্রাণ মাস উপযুক্ত সময়। সেটা আপনারা যদি লাগান আপনারা বাড়িতে অনায়াসেই আলু এরকম পেতে পারেন। আমি দেখুন বন্ধুরা এখানে যে এই যে আলু, পুরনো আলু, এই পুরনো আলু দেখুন এইখানে যে কলগুলো বেরিয়েছে এইভাবে আমি কেটে নিয়েছি, কলের সাইডের পাশ থেকে থেকে এইভাবে কেটে নিয়েছি। এইগুলো আমি বসাবো। আর বছরে আমি আগের বছরে বন্ধুরা আমি এটা বসিয়ে অনেকটা উপকার পেয়েছি। আমি ভাবতেই পারি নাই যে বাড়িতে অনায়াসে আমি আলু ফলাতে পারবো। আমার চ্যানেলের ভিডিওতে আপনারা দেখে নেবেন কেমন আমি আলু ফলিয়েছি। তাই এবছরেও আমি এটা বসাচ্ছি, এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি এইরকম কলা আলু থাকে অবশ্যই এরকম ছোটো ছোটো করে কেটে নেবেন। তার জন্য আমি যেটা নিয়েছি বন্ধুরা, এইখানে নিয়েছি মাটিটা নিয়েছি, হাফ বেলে দোআঁশ মাটি নিয়েছি আর হাফ নিয়েছি গোবর সার। আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, কিচেন কম্পোস্ট থাকলে আপনারা নিতে পারেন। তার সঙ্গে একটু নিয়েছি বালি নিয়েছি আর একটু কোকোপিট নিয়েছি। মাটিটা অবশ্যই একটু ঝুরঝুরে হতে হবে এবং ময়েস্ট হতে হবে। আর একটু ফাঙ্গিসাইড নিয়েছি আর একটু নিমখোল দিয়ে এই মাটিটা আমি কমপক্ষে 15 দিন এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন সম্পূর্ণটা একবারে ঝুরঝুরে হয়ে গিয়েছে। তারপর আমি এই মাটিটাকে একটু হালকা করে এইভাবে একটু সাইড দিয়ে এইভাবে উঁচু করে নেবো। আলু লাগানোর জন্য আপনাদের এইভাবে দু সাইডে ড্রেন যদি করে দেন তাহলে আলু একটাও নষ্ট হবে না এবং দুর্দান্ত ও গাছও হবে। এবং এর জন্য যেন জলটা ড্রেনেজ সিস্টেমটা ঠিক থাকে, জল যেন ভবিষ্যতে যায় না, সেটা লক্ষ্য রাখবেন। আজকে আমি এই আলুগুলো কিভাবে আমি বসাচ্ছি সেটা আপনাদের কাছে আমি তুলে ধরছি, সেটা দেখুন। আপনারা অনায়াসে ছাদ বাগানে এই নভেম্বরের শুরুতে এইরকম আপনারা নানা রকম সবজি গাছ আপনারা লাগান। আর এখানে দেখুন বন্ধুরা আমার পুঁই গাছে কি সুন্দর নতুন নতুন দেখুন মেটুরি আসতে আরম্ভ হয়েছে। এই মেটুরিগুলো খেতেও দুর্দান্ত। আমার সব থেকে এই পুঁই শাকের থেকে এই পুঁইয়ের মেটুরিগুলো আমার খুবই ভালো লাগে। আপনাদের নিশ্চয়ই ভালো লাগে এই পুঁইয়ের মেটুরি খেতে। কত সুন্দর দেখুন এই পুঁইয়ের মেটুরিগুলো পাকলে আবার এই বীজ হিসাবে আমি রেখে দেবো। এইগুলো খুবই অল্প পরিচর্যা এই গাছগুলো হয়। আর ফুলের গাছ তো আমি লাগিয়েছি, আপনারাও নিশ্চয়ই লাগিয়েছেন। এই চন্দ্রমল্লিকা, গাঁদা থেকে পিটুনিয়া, নানা ভ্যারাইটিসের গাছ। দেখুন এবার আমি কিভাবে এই আলুগুলোকে আমি বসাচ্ছি। আমি দেখুন এটা কয়েকটা জায়গায় আমি বসাবো। তারপর দেখুন বন্ধুরা এই যে প্যাকটা আছে আমি এই প্যাকটা উপর দিয়ে এইভাবে একটু দিয়ে দেবো।
এই যে এইখানে হালকা করে মাটিটা চাপা দেবো। বন্ধুরা, যেখানে 5-6 ঘন্টা সূর্যের আলো আসে সেই জায়গায় আপনারা রাখবেন। অবশ্যই আপনারা খেয়াল করবেন সেখানে যেন ছায়া থাকে না, রোদের মধ্যে রাখবেন। আর হালকা করে জলের ছিটা দেবেন, জল যেন বেশি বসে না যায়। এটা জলেরও প্রয়োজন হয়, যখন গাছটা যখন একটু বেরুবে তখন একটু জলটা দেবেন, কিন্তু জলটা যেন বেশি না হয়, কাদা কাদা যাতে না হয় সেটা লক্ষ্য রাখবেন। এবার এইখানে আমি দেবো এইভাবে উঁচু করে করে, এইভাবে উঁচু করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিলাম। তারপর এই সাইডেও একটা করে দেবো আমি। আপনারা যে কোনো জায়গায় লাগাতে পারেন। আমি এইটা গ্রো ব্যাগের মধ্যে লাগাচ্ছি, আপনারা ক্যারেটের মধ্যে বা যে কোনো বড় 12 ইঞ্চি টব আপনাদের হাতের কাছে যা থাকবে আপনারা লাগাবেন। এরপর হালকা করে আমি এটাতে জলের ছিটা দিয়ে দেবো। তারপর বাকি আলুগুলো আমি অন্য জায়গায় বসাবো। বন্ধুরা, আজকে আমি শুধুমাত্র এই আলু বসানোর টিপসটা আমি তুলে ধরলাম। আপনারা চাইলে এটা এইভাবে না করেও একটু মাটি খাল করে এইভাবে বসিয়ে দিলেও হবে। আমি এইটা দেখালাম, এটা করলে খুবই ভালো হবে, কারণ এই সাইডে সাইডে আপনারা যদি জল দিয়ে দেন তাহলে গাছের গোড়ার কোনো সমস্যা হবে না। দেখবেন আলু গাছের একটা রোগ হয়, ধসা রোগ, এটা যদি হয় গাছ আলু হবে না, গাছটা মারা যাবে, সেইগুলো লক্ষ্য রাখবেন। তারপর আমি দেখুন এইখানে জলটা নিয়ে এসেছি, জলের ছিটাটা দেবো। খুব একটা বেশি খুব একটা পরিচর্যার দরকার নাই। তারপর যখন আলু গাছ একটু বড় হবে তখন আমি তারপর কি পরিচর্যা করছি সেটাও আমি তুলে ধরবো। এই লিকুইড খাবারগুলো দেবো আর একটু মিক্স খাবার গাছের গোড়া থেকে একটু দূরে দূরে একটু দিয়ে দেবো। তাহলে এই আলু গাছ বাড়িতে আপনারা অনায়াসেই লাগাতে পারবেন। এইভাবে মাটিটা তৈরি করবেন। মাটিটা তো বলেই দিলাম আপনাদের কাছে, যে কোনো কম্পোস্ট থাকবে আর মাটি যা বেলে দোআঁশ মাটি নেবেন, আর কোকোপিট বালি, কোকোপিট না থাকলে বালি দিয়ে আপনারা বসাবেন, দিয়ে ঝুরঝুরে যেন হয় মাটিটা আর ড্রেনেজ সিস্টেমটা ঠিক থাকে। এই দিয়ে এইভাবে আলুর কলগুলোকে কেটে নিয়ে আপনারা একটু খাল করে মাটি চাপা দিয়ে দেবেন, দিয়ে এইভাবে জলের ছিটাটা দিয়ে দেবেন। এটা যেন শুকিয়ে যায় না, দেখবেন বন্ধুরা ময়েস থাকে, এইভাবে জলের ছিটাটা আপনারা দেবেন। জমিতে যারা বন্ধুরা আলু লাগায় দেখবেন এইরকম, এটাকে বলে ভ্যালি করে দেয়, এই উঁচুতে থাকে আলু গাছ আর এই সাইডে দেখবেন এইরকম খাল থাকে, এইভাবে জলটা দেয়। আপনারা করবেন, আর যদি না করেন এইভাবে সমতলভাবে বসিয়ে দিলেও হবে। জলটা ঠিক সেই রকম পরিমাণ মতন দেবেন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই আমার ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক উৎসাহিত করুন। আপনারা ছাদে বিভিন্ন ধরনের গাছ বসান, অন্য বন্ধুদের গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।